সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে আপনি কিভাবে প্রতিকার পেতে পারেন বিষয়টা জানা কিন্তু আমার আপনার জন্য খুবই জরুরি। কারণ তো মানুষ কিন্তু এখন পুরোপুরি সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর হয়ে পড়েছে, বিশেষ করে ফেসবুক। ফেসবুক ছাড়া কিন্তু মানুষের অস্তিত্ব এখন কল্পনা করা খুবই মুশকিল। শিশু বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ সকলেরই কিন্তু সময় কাটছে ফেসবুকে। একই জায়গায় বসে আছে, তিনজন আছে তিন জগতে, তিন বন্ধু, যারা এক সময় ফুটবল খেলতে একত্রে, যারা এক সময় ক্রিকেট খেলতে একত্রে, যারা এক সময় লুকোচুরি খেলতে একত্রে, সেই বন্ধুরাই বন্ধুই রয়ে গেছে, কিন্তু এক জায়গায় বসে তারা তিন জগতের বাসিন্দা। কেউ চলছে আমেরিকায়, কেউ চলছে লন্ডনে, কেউ চলছে রাশিয়ায়। কেউ কারোর সাথে কথা বলে না, চুপচাপ যার যার মতো অনলাইন মাধ্যম ব্যবহার করে চলেছে, ফেসবুকে তারা ব্যস্ত। এই ফেসবুক মাধ্যমে যদি আপনি কোনো অন্যায় বা অপরাধের শিকার হন, বিশেষ করে মান সম্মানের কোনো বিষয় আপনার হয়ে দাঁড়ায়, অসম্মানজনক কোনো পরিস্থিতিতে পড়েন, তাহলে প্রথমেই যে কাজটা করবেন সেটা হলো স্ক্রিনশট। আপনি যে কথা বলুক না কেন, যেটা আপনার কাছে মনে হবে যে এটা ক্রাইম হচ্ছে, তাহলে কিন্তু আপনি অবশ্যই অতি দ্রুততার সাথে স্ক্রিনশট দিয়ে রেখে সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন এবং সাইবার অ্যাক্ট অনুযায়ী কিন্তু আপনি মামলা দায়ের করতে পারেন। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে আরম্ভ করে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, যে মাধ্যমে যে অপরাধী সংগঠিত হোক না কেন, বিশেষ করে অপরাধীরা কিন্তু এই মাধ্যম ব্যবহার করে অনেক সময় আর্থিক লেনদেন করে থাকে। ইদানিংকালে কিন্তু এই অনলাইন মাধ্যমে সেল করতে গিয়ে খুব বেশি বেশি লেনদেনের যে একটা হিস্ট্রি পাওয়া যাচ্ছে এবং মামলার পরিমাণও কিন্তু ওই পরিমাণ মানুষ আদালতের এবং পুলিশের দ্বারস্থ হচ্ছেন। বিশেষ করে সাইবার পুলিশের কাছে কিন্তু অসংখ্য অপরাধের অভিযোগ প্রতিনিয়ত হচ্ছে। এটাতে কিন্তু প্রমাণ হয় যে না, অপরাধের পরিমাণ এই মাধ্যমে অনেক আগের চেয়ে অনেক বেশি বেড়ে গেছে। সুতরাং আপনাকে এই মাধ্যমে, এই অনলাইন মাধ্যমে আর্থিক লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। অসম্মানজনক কোনো পরিস্থিতিতে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি পড়েই যান এবং সেখান থেকে মুক্তি, বিশেষ করে ইদানিংকালে কিন্তু এই যে মেয়েদের বা ছেলেদের বিভিন্ন ধরনের ছবি, ব্যক্তিগত ছবি শেয়ার করে কিন্তু অনেকে অপরাধ করে যাচ্ছেন। কয়েকদিন আগে আমার এক সাবেক ক্লায়েন্ট আমাকে ফোন দিয়েছিল, লেডি ক্লায়েন্ট, যে স্যার আমাকে আমার হাজব্যান্ড, সাবেক হাজব্যান্ড আমাকে স্বামী স্ত্রীর যে ব্যক্তিগত গোপন ছবি অনেক সময় থেকে যায়, এই ছবি অনলাইন মাধ্যমে ছড়িয়ে দিয়ে অলরেডি আমাকে অসম্মানজনক পরিস্থিতির মধ্যে ফেলেছে, আমার আত্মহত্যা করা ছাড়া কিন্তু আর কোনো বুদ্ধি নেই। আমি তখন তাকে বললাম যে না, এটা তুমি কখনো আত্মহত্যা কেন করবে, নিজেকে শেষ করে দেওয়ার কোনো মানে হয় না। দেশে উপযুক্ত আইন রয়েছে, শাস্তির ব্যবস্থা রয়েছে এবং এ বিষয়ে কিন্তু প্রশাসন অনেক সহযোগী, হেল্পফুল। সুতরাং তুমি সাইবার অ্যাক্ট অনুযায়ী কিন্তু আদালতের দ্বারস্থ হতে পারো। আদালত যদি তুমি প্রমাণ দিতে পারো তাহলে কিন্তু উপযুক্ত ব্যবস্থা আদালত গ্রহণ করবে। সে আমাকে বলল যে তার কাছে সবগুলোর স্ক্রিনশট এবং ভিডিওর ক্লিপগুলো রয়েছে এবং সে যে যাকে যাকে এটা শেয়ার করেছে সেটা প্রমাণ করার জন্য কিন্তু সে অলরেডি স্ক্রিনশট দিয়ে রেখেছে। হ্যাঁ, আপনিও যদি এরকম অবস্থার শিকার হন তাহলে অবশ্যই আপনার এই অসম্মানজনক, যিনি আপনাকে অসম্মানজনক অবস্থার তৈরি করছেন অথবা আপনার ছবি দিয়ে ফেক আইডি তৈরি করেছেন সেই লিঙ্ক স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা আপনার ছবি অন্য কারো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছড়িয়ে দিচ্ছে নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি আদালতকে প্রমাণ করতে পারবেন যে হ্যাঁ, আপনার সাথে অন্যায়টা করা হয়েছে। এর জন্য কিন্তু সাইবার অ্যাক্ট অনুযায়ী আপনি আদালতের দ্বারস্থ হইতে পারেন। নিকটস্থ থানায় কিন্তু গিয়ে প্রথমে মামলা দেয়, অভিযোগ দিতে হয় এবং সাইবার পুলিশের নিকট, এবং সেটা কিন্তু আদালত পর্যন্ত গিয়ে গড়ালে আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন যে আপনার বিরুদ্ধে সে অন্যায়টা করা হয়েছে এবং আপনি কিন্তু উপযুক্ত প্রতিকার পাবেন। সুতরাং এই সমস্ত বিষয়, বিশেষ করে মেয়েদের সাথে যখন এই বিষয়গুলো ঘটে যায়, তখন যিনি ঘটাবেন তিনিও সাবধান থাকবেন। কারণ হলো যে এখন যে স্ক্রিনশট দেওয়া যায়, এই বিষয়ে যে মামলা হয় এটা তো শুনলেনই। সুতরাং কেউ কারোর সাথে কথা বলার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। কোনো আজে বাজে বা অন্য কোনো অসম্মানজনক পরিস্থিতি তৈরি করে এরকম সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম কোনো সম্পর্ক করবেনই না, তাহলে কিন্তু জীবনটা বরবাদ হয়ে যাবে। সুতরাং যিনি অভিযুক্ত হয়েছেন তিনি যদি সত্যিকারের অভিযুক্ত কিনা এটা প্রমাণ করার একমাত্র বুদ্ধি কিন্তু স্ক্রিনশট দিয়ে সেই বিষয়টা আপনার সংরক্ষণ করে রাখা এবং পরবর্তীতে সেটা আদালতে উপস্থাপনা করার ব্যবস্থা করা অথবা ভিডিও করে রাখা, যেটা আপনি পরবর্তীতে প্রমাণ করতে পারেন। সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করতে হলে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং সতর্ক থাকবেন।